অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে একজন সাহাবি বলছেন সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাপাক তার গুণাগুলোকে মাফ করবেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মোশেক বা ফাসেক মানুষকে এইসব রোগ ব্যাধি বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেনই বা তাকে ছেড়ে দিল কথাটা কি জন্য আসলো আর কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদাপদ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসতেছে এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহ পক্ষ থেকে ঐশী গ্রন্থ পাঠানো রসুল পাঠানো আলে মোলামা পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিসিক দেয়া এই শ্বাস নেওয়ার ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লাহর আর এই যে সমস্ত নিয়ামত দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য নয় সামনে যান নুহ আলি ইসালাম একদিন দুই দিনেই কি আল্লাহ তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রুবুল্লাহ আলমীর সময় দিয়েছেন আল্লাহর দিকে ফিরে আসুক আল্লাহর দিকে ফিরে আসুক নবী দাওয়াত দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে আসে নাই তারপরে আল্লাহ রুবুল্লা আমি বলেছি একটা কথা আল্লাহ বা শুধু রহমানুর রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা শনি দিল এক সামনে আরও যান ইব্রাহিম সালাম একা একটা মানুষ নম্রতের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল শআগুন কে আল্লা পাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লা দয়া নয় তার সন্তান ইসমাঈলের কুরবানিটা দেখেন আল্লা বলেছেন কুরবানি করো তিনি গানে ভাবে প্রশ্ন করেন নাই আমরা অনেক প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এরর কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি পুরো লজিক দেখতে জাননি আল্লা পাক বলেছেন করেছে

হবে না কারণ কি আবা আওয়াজ থাকবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পড়ছেন আপনি সুন্দর কাপড় পরছেন আপনি ভালো একটা বাড়ি করেছেন এটা অহংকারের পরিচয় নয় বরং অহংকারের পরিচয় হচ্ছে গতরুল হাক্তি বা গন্তন্যাস সত্য জিনিস যেটা স্পষ্ট এটাকে অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছ তাচ্ছিল্য এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন তিন রাত ঘুরছে আর ঘুরছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফিস করতে হচ্ছে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন যে আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন ল্যাই ল্যা হাই ল্যাঞ্চ্যা সো হ্যাঁ না মিন দোয়ার পরার সাথে সাথে আল্লাহ্বাগ বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটা কি দয়ার দয় নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন আল্লাহ্বাক সুরা সফফতের মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ উৎপন্ন করলাম কোন গাছ খেতে পারেন এর শাক এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছি ইহুদিরা আল্লাহ রবুল্লাহ আলম তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ার পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নাবি আলী ইসলামের ঘটনা বানু ইসরাহল একটার পর একটা অবাধ্যতা করেই গেছে আল্লাহ তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নামিমুসাকে পাঠিয়েছেন সে রাউনের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরাহলকে আল্লাহা উদ্ধার করেছেন এটা কি দয়ার পরিচয় নয় নামিমুসাহ আলী ইসলাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেওয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছে অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তিটা এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন অসহায় হয়ে এখানে বসে আছে তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করার সাথে সাথেই ওই সোয়াই আল ইসলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব আলাহ ইসলামের ফার্মের মধ্যে দয়া মুহূর্তেই চলে আসবে শুধু আল্লাহ দিকে অভিমুখী হলেই হয় এগুলো দয়া আইব আলাহ কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহকে জিকির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রক্ত এমন একটা জায়গায় চলে আসলো যে জিহাটা তিনি লড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন রব্বি আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিগির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা সেফা দিয়ে দেবো বলার সাথে সাথে আল্লাহ আলমিন আলমিনবন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো সেফা হয়ে গেল এগুলো কি রহমতের পরিচয় নয় এখানে এক্সপিরিয় স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে দুর্গন্ধ থেকে আমাদের সামনে আসতে যাবে কথা বলে বুঝতে পারছেন না আজুব আলি আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি বুঝতে পারছেন আইয়ুব রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগিট করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে সেফা দিয়ে দাও আর এখনকার পুরো জেনারেশনে সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতেদের আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক পরিয়ে দেওয়া হয় দুর্গন্ধ থেকেও সামনে আসতে চাবে না এখন তাই আইব আল ইসলামের সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত আল্লাহ আমাদের আত্মায় রোগ এটাকে তুমি শেফা দাও দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি ইম্পর্টেন্ট এরকম নিদর্শন কোরআনের পাতায় পাতা ছড়িয়ে আছে আর সায়াবুলকে পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে তিনি আল্লাহবাগ তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিল ওরা বেন্যাচিন আমিল্লা দুলকে রহমে ও হাইদ লেন রসাদা শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ্বাগ পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন ঠাকুর যে সভ্যতা বিশ্বাস করতো না যে পরকাল বলে কিছু আছে দেখি আনুস বাদশাহ সেই জুলুম থেকে পাক এই দশজন বা নয় জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্যতাকে হেদায় দিলেন যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো জুলকার নাইন মনে আছে কোন সুরা আছে জুলকার নাইনের কথা সুরা কাহাফ আল্লাহবাক তাকে এমন রহমত করেছিলেন যে মশরেখ মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা দেওয়ার আলেম মনে করেন দেখবেন অহংকারে বাঁচতেছে না কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতেছে না আই ওয়ার শোডাউনের জামানা তো এটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে পাঁচ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহাক জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন যায় না জুলকার আল্লাহাক আলী ইসলাম মশ্রেক মাহরে ক্ষমতা দিয়েছিলেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকে বিজয় করতে পারতেন পড়ে দেখেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য ডেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য কথা তিনি একজন আল্লাহ বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাহ এটা কোরআনে বলেননি স্পষ্ট করেনি তা আমরা ধরে নিচ্ছি আল্লাহ পাকে তিনি একজন শুকুর গুজার বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়া আজুল কার নাইন হ্যা মুফশিদুন আফ ইল আউট ই অযুউ জের মা আজু সভ্যতা জমিনে ফাঁসার সৃষ্টি করছে ফায়ল না জেহারুল হরজেন আই লাই তে জে আল আ বাই না হুম সাইদা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদৌলতে তুমি একটা প্রাচীর নির্মাণ করে দিবে যে প্রাচীন নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশার স্টেটমেন্ট হচ্ছেই কয় লা ম্যা ম্যা কেন নি আল্লাহ আমাকে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এইসব ট্যাক্সের দরকার নেই আমার যে আল্লাহ রহমত দেখেন ঠিক খিজির আলী ইসলামকে দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরাকা বাজকে আজকে বাসায় গিয়ে পড়েন তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী ইসলামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা আলী ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেনই প্রাচীন নির্মাণ করলেন আর খিদির আলী ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ পাকে আমাকে দিয়েছেন আমি এই কারণে নৌকা ফুটা করছি কারণ নৌকা ফুটা না করলে ভবিষ্যতে এই নৌকাটা সিজ করা হবে ছিনতাই করা হবে বাচ্চাটাকে হত্যা করে সেই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করে সেই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ দুই বাচ্চার গুপ্তধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পরে তিনি অহংকার করছেন না তিনি বলছেন রহম্যাচে রব্বি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া দুই শ্রেণীর মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণী নয় ইউসুফের কথা মনে আছে আলি কুয়াছিলেন কুয়ায় কুয়া থেকে জেলে কুয়া থেকে রাজপ্রাসাদে সেখান থেকে জেলখানায় জেলখানার একটা মানুষ যে পরবর্তীতে মিশরের শাসক হবে কেউ কি ভেবেছিল কেউ ভেবেছিল ওই সময় কেউই ভাবে নাই কিন্তু ওই মানুষটাকে আল্লাহ আল্লাহবুল্লাহ আলমী মিশরের রাজত্ব দিয়েছেন যার মধ্য দিয়ে আল্লাপ হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে দুর্ভিক্ষের হাত থেকে বাঁচিয়েছেন আল্লাহ পাকের পরিকল্পনা রহমত দেখেন প্রত্যেক আম্বিয়াকে নামে জীবনী পড়ে দেখেন এরকম রহমতের অসংখ্য নিদর্শন এবং ভারিসা আছে